Hi guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আমার খেলার মাঠে, প্লে গ্রাউন্ডে। এই মাঠে আমি যেখানে আছি এটা হচ্ছে বেড়াডাকরি আদর্শ উচ্চ বিদ্যালয়। তো এই মাঠে অনেক বল খেলছি, মানে ক্রিকেট, ফুটবল খেলেছি এবং অনেক ভালো খেলেছি। তো অনেক মনে পড়ে, এই জন্য আজকে এখানে চলে এসেছি। মানে এই মাঠে আমার এমন কিছু দিন গেছে, মানে রেগুলার খেলা দিতাম ডাক্তারদের সাথে, তারপরে রেগুলার আমি 50 করতাম। তো একটা বিষয় মনে আছে, আমার কাকু আছে এখানে, কাকু ওই দিন ছিল লেগ আম্পায়ার, ঠিক আছে? আমি রান আউট হয়ে গেছিলাম গা, কাকু আমাকে রান আউটটা দিছিল না, তো সো আমি ওই দিন 50 করছিলাম। তারপর থেকে আমার মানে রেগুলার 50 করছিলাম,
চুরি করছিলাম, দলের প্রয়োজনে চুরি করছিলাম।
ফিক্সিং না, ইয়ে হয়েছিল। কাকু তুমি তো অনেক ভালো খেলতো, তোমার কেমন লাগতেছে আজকে তুমি এখানে আসছো?
না, এটা অনেক স্মৃতির জায়গা।
স্মৃতির জায়গা, হ্যাঁ।
এখানে আসার পর থেকে সবকিছু রোমন্থন করতেছি, ভালো লাগে।
আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা হচ্ছে, এদিকে আসো, এদিকে আসো পুরো।
বড় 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 ছয় মাস।
এই ছেলেটা তো একবার দুই বলে দুইটা ছয় মারার পরে বল হারায় ফেলাইছিল। তোমার ওই ফিলিংস একটু বলো, কিভাবে মারছিলে?
আসলে ফিলিংসটা মূলত রাগ বশত ভাবে মারা হয়েছিল, মানে ছয়গুলা, কারণ ওই টাইমে রানও দরকার ছিল, ওভারে মনে এই এক ওভারে 15 না 16 রান দরকার ছিল।
আচ্ছা আচ্ছা,
তো আমার আগে যে ব্যাটসম্যান ছিল তারা 4 বল মানে খরচ করে তারা তেমন রান সংগ্রহ করতে পারছিল না। পর 2 বল থাকতে আমি নামছিলাম, নামার পরে 2 বলে 2টা 6 মারছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ম্যাচটা হারছিলাম 2 না 3 রানের জন্য আর কি।
বল হারাই গেছিল গা।
হ্যাঁ, বলটা হারাই গেছিল।
এই সে বীর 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 যে বল হারিয়ে ফেলেছিল এই লেগে লেগে ছয় মেরে। তো যাই হোক, আমি বল হারাই না, কিন্তু আমি রেগুলার ভালো খেলতাম, রেগুলার 50 করতাম এই মাঠে। আরো অনেকে ছিল, কিন্তু আজকে আমার স্মৃতি মনে পড়তেছে, তাই চলে আসলাম এদিকে, আর থাকতে পারলাম না আমি। মাঠটার অবস্থা খুবই খারাপ, সরি, বর্তমান টাইমে মানে করোনা পরিস্থিতিতে স্কুল কলেজ সব বন্ধ, আর এই মাঠের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সবাই খ্যার খ্যার শুকাচ্ছে, তারপরে গরু।
নাম তো আমার শোনা যায় না।
তো এই মাঠে সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে বারবার, যে ক্রিকেট খেলেছি, ফুটবল খেলেছি, খুব মনে পড়তেছে। এখন একটা ব্যাট হলে অনেক ভালো হতো। স্কুল বন্ধ হয়ে গেছে, স্কুল ছাত্রছাত্রী নেই, তাই আজকে যদি স্কুল ওপেন থাকতো তাহলে হয়তো এই খ্যার তারপরে ধান এগুলো করতে পারতো না। আসলেও জানি না কবে স্কুল খোলা হবে। আজকে মূলত আসা হয়েছিল শুধু খেলা দেওয়ার জন্য, কারণ অনেকদিন ধরে খেলাধুলা করি না। তো দেখি কি করা যায়, আশাবাদী খেলা হবে।
এখনো সেই টিনের ঘর আমরা 4-5 বছর আগে যেরকম দেখছিলাম ঠিক সেরকমই আছে টিনের ঘর।
একটা ম্যাচ খেলা মানে সব বন্ধুরা একত্রিত হওয়া, একসাথে হওয়া, তাই না?
এখন ওইখানে খেলতাম আমি।
ওয়াও, বিউটিফুল,
আমি আমি বালা খেলি সব আউট করা না আমারে।
কি এখানে কি তুমি কি বুঝলাম না।
খুব সুন্দর, খুব সুন্দর একটা স্কুল। সত্য কথা, এখনো টিনের ঘরে স্কুল, সত্যি অনেক ভালো লাগতেছে।
খুব সুন্দর একটা ফাঁকা জায়গা যদি
সেদিন নাইটে মনে কর শর্ট খেলা পারতাম বড় অফিস থেকে না
জোস জোস। এই মাঠকে ঘিরে, এই স্কুলে লেখাপড়া করি নাই, কিন্তু এই মাঠকে ঘিরে অনেক স্মৃতি রয়েছে, স্মৃতিগুলো আসলেও বারবার নাড়া দেয়, তাই আজকে চলে আসছিলাম।
নয়টা
এবং খেলা এখানে একটা ম্যাচ আয়োজন করার ইচ্ছা আছে, তাই আমরা তিনজনে আসছিলাম।
সুজন তারপর শর্ট কিক একটু নর্মাল আছে
আমার সাথে আছে আশরাফুল কাকু, আর ওটা হচ্ছে সুজন।
শর্ট আমার ভালো
বাক্কু
সুজন ও হলো ব্রেক ফেল ম্যান। আমার বলে এই মোটরসাইকেল না চালানো শিখে আমার পিছিয়ে তুলে মাইরা হারছিল, ঠিক আছে।
ইউটিউবে দিবা।
কবে বন্ধু তারিখটা বলে দাও।
Bye bye, tata.
ভালো থাকবেন।
Dakuri school অনেক মিস করি সত্যি, এই মাঠটাকে অনেক মিস করি, এই জন্য আজকে আসা হয়েছিল। এই রোজার মধ্যে আসলেও অনেক কষ্ট করে আসছি।
দুইটা পোলা নামটাও পাইছি নাম্বার।